বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Mohonas World. আমার এই চ্যানেল সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপিতে। রেসিপিটি হচ্ছে চিকেন পিৎজা রেসিপি। আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। পিৎজা তৈরিতে প্রথমে যে হচ্ছে ঝামেলাটা হয় সেটা হচ্ছে পিৎজার ডো তৈরি। যারা যারা দোকানের মতো পিৎজা ঘরে তৈরি করে নিতে চান তাহলে আজকের ভিডিওটা তাদের জন্যই। অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই ভিডিওর ভিতরে এমন কিছু টিপস শেয়ার করেছি আমি, যে টিপসগুলো সাধারণত কেউ শেয়ার করে না। অবশ্যই আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে বলতেছি, শেষ থেকে প্রথম পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ জানানো হলো। আমি কিভাবে পিৎজাটি তৈরি করি সেই রেসিপি এখন আমি শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। এরপর শুকনো উপকরণগুলো একসাথে মিক্সড করে নিয়ে এরপর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ তেল। আর এরপর খুব ভালোভাবে এগুলো মিক্সড করে নিচ্ছি। পিৎজার এই ডোটি তৈরি করার জন্য আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। এখানে দুধ বাদে কুসুম গরম পানি দিয়েও তৈরি করা যাবে, তবে দুধটা দিলে আসলে টেস্টটা বেশি ভালো আসবে, তো সে কারণে আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। হাফ কাপ দুধ আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর হাফ কাপ দুধের সাথে এখানে আমি 1 চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করেছি। এগুলো ভালোভাবে মিক্সড করে আমি এই ময়দার ডোর মধ্যে দিয়ে দিয়েছি। আর এগুলো একসাথে এখন মিক্সড করে নিচ্ছি। পিৎজা তৈরির প্রথম যে টিপসটি দিব আমি সেটি হচ্ছে পিৎজার যে ডো একদমই নরম করা যাবে না বা একদমই আবার শক্ত করা যাবে না। মাঝামাঝি নরম করে মেখে নিয়ে আধা ঘন্টা বা 40 মিনিটের মতো ঢেকে রেখে দিতে হবে, যাতে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। আর ইস্টের কারণে খুবই তাড়াতাড়ি আসলে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ হয়ে যায়। পিৎজা তৈরি এই ডোটি একটি বলের মধ্যে রেখে যাদের র্যাপিং পেপার আছে তারা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নেবেন, আর যাদের র্যাপিং পেপার নেই তারা হচ্ছে একটি ভারী ঢাকনা বা অন্যান্য কিছু দিয়ে ভালোভাবে রেখে দিতে হবে ঢেকে, যাতে একদমই হচ্ছে বাতাস বের হতে না পারে। আর ইস্টের কারণে কিছুক্ষণ পরে আধা ঘন্টা 40 মিনিট পরে দেখতে পাবেন যে এটি ফুলে উঠেছে। আমার ভালোভাবে মেখে নেওয়া শেষে এরপর এখানে আমি একটা ভারী ঢাকনা দিয়ে 40 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এরপর আসলে আমার পিৎজা তৈরিতে যা যা লাগছে উপকরণগুলো, যে সবজিগুলো, সেটি আমি এখানে দেখিয়ে নিচ্ছি। ফার্স্টে এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি হাফ ক্যাপসিকাম, হাফ টমেটো, এগুলো সব স্লাইস করে নিয়েছি। আর মাশরুম, এরপর নিয়েছি ব্ল্যাক অলিভস আর চিকেন সসেস, মিষ্টি ভুট্টা, মাশরুম, এগুলো সবই আমার লাগছে। এরপর হচ্ছে আমি এখানে মুরগির মাংসর বুকের পিসগুলো নিয়ে নিয়েছি, যাতে হাড় না থাকে সেরকম পিসে নিতে হবে। এরপর এটার সাথে আমি মিক্সড করে নিয়েছি অল্প একটু রসুন পেস্ট আর অল্প একটু জিরা পেস্ট আর অল্প একটু আদা পেস্ট। এরপর এখানে দিয়েছি মাস্ট যেটা আমাদের লাগছে সেটা হচ্ছে অরিগানো। অরিগানো দিতেই হবে। এখানে যা যা উপকরণগুলো দিয়েছি এগুলো সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি মাংসটা ভালোভাবে সিদ্ধ করে ভেজে নিয়েছি। এরপর পিৎজার যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম সেটাই আসলে এরপর ভালোভাবে রুটিটা বেলে নিয়েছি বেলুনি দিয়ে। আর এরপর ফার্স্টে এখানে আমি কাঁটা চামচ দিয়ে দাগ কেটে নিয়েছি যাতে সসটা ভালোভাবে ভিতরে চলে যায়। প্রথমে এখানে দিয়ে দিয়েছি পিৎজা সস, আর পিৎজা সস দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে মজারেলা চিজ। যারা মজারেলা চিজ অনেক বেশি পছন্দ করো তারা অনেক বেশি বেশি করে দিয়ে নিবে, আসলে চিজটা অনেক মজা লাগে। তো যারা কম পছন্দ করো তারা কমিয়ে দিয়ে নিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি মিষ্টি ভুট্টা, আর এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন সসেস, আর এরপর দিয়ে দেওয়া হচ্ছে মাশরুম। একে একে আসলে একটার পর একটা দিয়ে দেওয়া হচ্ছিল, আর সাজিয়ে নিলেই আসলে বেশি সুন্দর দেখা যায়। আর এরপর দিয়ে দেওয়া হচ্ছে ব্ল্যাক অলিভ।
আর এখানে হচ্ছে অরিগানো, যেটা মাস্ট, এটাতেও ছিটিয়ে দিতে হবে অরিগানো। আর এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে পেঁয়াজ। এগুলো দেওয়ার পর যে মাংসগুলো হচ্ছে চিকেনের যে পিসগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো এরপর দিয়ে দিয়েছি।
আর মাংসটা ভেজে নেওয়ার সময় অল্প একটু গোলমরিচের গুঁড়োটাও কিন্তু দিয়ে দিতে হবে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, নিচে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। এরপর আবারও দিয়ে দিয়েছি বেশি করে মজারেলা চিজ আর হচ্ছে টমেটো সস।
আমার দ্বিতীয় টিপস হচ্ছে এই পিৎজাটার মধ্যে যা যা উপকরণগুলো দিয়ে দেওয়া হয়েছে এগুলো আসলে কম পরিমাণেও দেওয়া যাবে, তবে বেশি হয়ে গেলে কিন্তু বেশি ভালো লাগবে না। আর পারফেক্ট টেস্ট আনার জন্য সব কিছু পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এরপর সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পর এরপর একটু অল্প একটু ভিডিও করে নিয়েছি আমি, আসলে দেখতে খুবই অসাধারণ লাগতেছিল।
এটা কিন্তু আপনারা চুলাও তৈরি করে নিতে পারবেন। আমার যেহেতু ওভেন আছে তো সেই কারণে আমি ওভেনেই করে নিয়েছি। আর ওভেনে আমি 15 মিনিটের মতো টাইম সেট করে দিয়েছিলাম, এরই মাঝে কিন্তু হয়ে গিয়েছে। আর এটাতে কোনো কাঁচা কোনো কিছু ছিল না, খেতে বেশ দারুণ লেগেছে, আমার কাছে খুবই মজা লেগেছে। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।